দর্শক, যদি জানিয়ে রাখি, ত্রিমুখী সংঘর্ষ হয়ে কিন্তু বেশ কয়েকটি গাড়ি কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে। আমরা যে দৃশ্যটি এখন পর্যন্ত দেখাইতে সক্ষম হচ্ছে, আসলে সেই দৃশ্যটি হলো একটি বাসের সাথে প্রায় সিএনজি এবং কি মোটরসাইকেল যেমনটি আমরা সংঘর্ষ সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে দেখতে পাচ্ছি, এবং কি দুইটি সিএনজি একবারে দুমড়ে মুচড়ে গিয়েছে এবং কি তার যদি দৃশ্যটি দেখায় আসলে সেই জায়গা থেকে হয়তো দেখতে পারবেন। এবং কি পাশাপাশি যদি বলে রাখি, এখন পর্যন্ত প্রায় বেশ কয়েকজন আহতর খবরটা আমরা জানতে পেরেছি। ইতিমধ্যে কিন্তু পুলিশের রেকার দিয়ে কিন্তু আসলে সেই গাড়িগুলো নেওয়া হচ্ছে। ঘটনাস্থলে কিন্তু ট্রাক বাস সরি বাস আটক করা হয়েছে এবং কি তার চালক আটক করা হয়েছে কিনা না আমরা সেই জিনিসটা জানার চেষ্টা করবো এবং কি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যেমন কতজন আহত হয়েছেন এবং কি তার চিত্রটা কি বলে আসলে সেই দৃশ্যটি আমরা দেখানোর চেষ্টা করছি। সিএনজির যে অবস্থাটি দেখতেছেন আসলে দুমড়ে মুচড়ে গিয়েছে, আসলে সেই সিএনজি আসলে সেই মানুষগুলো হয়তো
তোমার বাজু শেষ হইলে অনেক একটা ইম্পর্টেন্ট দরকার আছে।
আপনারা যে দৃশ্যটি দেখছেন আসলে সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যে কিন্তু আসলে আমরা যেমনটি দেখছি হ্যাঁ
কাবার যে আমি যে কাবারটা বার করছি, কাবারটা তুলো পাইয়া কাবারটা আমি বার করছি, কাবারটা।
ত্রিমুখী সংঘর্ষ হয়ে কিন্তু আপনারা আপনারা দেখছেন যেমনটি
কিচ্ছু শুনতাম পারাম না আমি।
সিএনজির আমরা যতটুকু জানতে পেরেছি যেমন বেশ কয়েকজন কিন্তু আহত রয়েছে এবং।